আজকে বিশালগড় ট্রাফিক ইউনিট তারা প্রত্যেক দিনের মতন রেগুলার ভেকল চেকিং করতেছিল বিশালগড় বক্তনগর রোডে তখন একটি বাইকে তারা সাইন দেয় তো বাইকটি সাইন ওমাননগরে যাওয়ার পথে তারা বাইকটিকে আটক করে আটক করার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের জানতে পারে তাদের বাড়ি রহিমপুর যার নাম রবিউল হুসেন তো তখন তাদের কথার মধ্যে কিছু অসক্ষণতা পাওয়ায় তাদের জিজ্ঞাসাবাদ করে এবং তাদেরকে সার্চ করে তাদের কাছে পাঁচশো টাকা ষাটটি বান্ডেল পাওয়া যায় তো এইগুলা যখন তাদেরকে জিজ্ঞেস করা হয় কোথা থেকে আনা হয়েছে তাদের ঠিকভাবে সঠিক উত্তর দিতে পারেনি তো তাদের সাসপেক্টেড হওয়ায় ট্রাফিক ইউনিট তারা তাদেরকে থানায় নিয়ে আসে এখন আমরা এটা জিজ্ঞাসাবাদ করছি টাকাগুলো কোথা থেকে এসেছে পরবর্তী সময়ে যদি কোনো কিছু থাকে আমি আপনাদের মাধ্যমে আপনারা জানিয়ে দেব টাকাগুলো এখনো আমরা কাউন্ট করিনি তো বান্ডেলগুলা আমরা দেখছি পাঁচশো টাকার বান্ডেল সাতটা বান্ডেল আছে যা যে বাইকটি থেকে পাওয়া গেছে তার নাম্বার হলো টিআর জিরো সেভেন এইচ নাইন ফোর সিক্স টু বাইকটি নিয়ে তারা বসন্ন দিকে যেতে চাই এটাই আমরা এখন ভেরিফাই করছি তারা টাকাগুলো কোথা থেকে এনেছে এবং কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে এবং ভেরিফাই করে যদি কিছু থাকে আমরা অবশ্যই জানাবো আমরা যে বাইক চালক তাকে আটক করা হয়েছে